আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধার্মিকতা এবং অহংকার করতে নিষেধ করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 37। আর জমিনে বড়াই করে চলো না, তুমি তো কখনো জমিনকে ফাটল ধরাইতে পারবা না এবং উচ্চতায় কখনো পাহাড় সমপরিমাণে পৌঁছাইতেও পারবা না। সূরা আল কাসাস আয়াত নাম্বার 76 এর শেষের দিকে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না। সূরা লুকমান আয়াত নাম্বার 18 আল্লাহ বলেন, আর তুমি মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে দাম্ভিকতাভাবে চলাফেরা করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক এবং অহংকারীকে পছন্দ করেন না। তাই আমরা যেন অহংকার থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনারা সকলেই বলুন আমিন।